বন্ধুরা, another my Mithun C vlog, আবার আয়া ফেললাম আপনার নতুন আরেকটা ব্লগ লিয়ে। তো আজকে ব্লগটা হলো বুঝছেন নি, সিদ্ধ শেষ শেষ পথ মাত্র শেষ হয়ে ধরতে গেলে তো আমার মিসেস তো বলছি কি গো, তুমি তো আমারে শীত শেষ একটা পায়েস খাওয়াইলে না। তো পায়েসটা হলো স্পেশাল কিতা জানেন, লালি দিয়া, যেটা খেজুরের থেকে লালি হয়, এই লালি দিয়ে পায়েস বানাইব খেজুরের রিটান দিয়া। তো এই চলেন আমার মিসেসে পায়েস বানায় আমার খাওয়াইব, আপনারা দেখামু, আপনারা দেখবেন। আর এটার ভিতরে আবার থাকবো কি জানেন, দুধ কুলি দিব লগে। হ্যাঁ, তো এই পায়েসটা কেমন হইব আপনারা দেখলে বুঝতে পারবেন, পুরোটা ভিডিও দেখবেন। চলেন, আপনারা কইতাম না আমি, দেখলে বুঝবেন।
তো এই দেখেন বয় দিছে গরম জল লবণ দিয়ে, এই দেখেন ময়দার গুঁড়ি করে লাইছে, ডাইলা দিতেছে গরম জলের ভিতরে এবং সুন্দর চালের গুঁড়ি আর কি, এটা সুন্দর করে ওনা দেখবেন একদম গরম জল লগে মাখা মাখা করে লাইব, কারণ গরম জলটা রাগ গরম না হইলে এটা কিন্তু হইতো না সুন্দর করে। তো এই দেখেন আমার মিসেসে সুন্দর করে করে লাইতেছে লালা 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 দিয়া। তো এই দেখেন জলটা পুরা শুকাই যাইতেছে এবং চালের গুঁড়িটা সুন্দর করে দেখবেন একদম সুন্দর সফট, একদম সফট নরম হয়ে যাবো গা, যেটা তো দুধ কুলি বানাইবো। দেখেন তো গরম গরম নামাই লাইছে, এবার এটা সুন্দর করে মাইকে মাইকে আচ্ছা মিষ্টির মতন বানাই লাইব। তো এটা মিষ্টির মতন বানাইতে গেলে এটা একদম গরম জল দিয়ে এটা নরম করন লাগে। এ দেখেন এটা লইয়া লাইছে থালের ভিতরে, তো থালের থেকে ওখানে লইয়া লাইব, থালের থেকে লইয়া লাইব অনেক চলেন। আর এ ফাঁকে দেখবেন ডেগের ভিতরে বয় দিছে মিষ্টান্ন, যেটা দুধ হইব, দুধ দিয়া বয় দিছে, দুধ রান্দা জাল হইতাছে। আর এ দেখেন আস্তে করে মাইকা লইতাছে সুন্দর করে মিষ্টির মতন লাড্ডুর মতন বানাই লইব। দেখবেন মাখতে মাখতে একদম লাড্ডু বানাই লইব। তো এই লাড্ডু বানাইব যখন আমরা দেখামু। তো এই দেখেন পুরা লাড্ডু বানাই লাইছে। তো এটা থেকে ওখানে দেখবেন সুন্দর করে করে বানাইব। ওই দেখেন ঘি দিতেছে, মানে করে দেন ঘিটা দিলে একটু সেন্টও করবো, একটু সফটও থাকবো, হাতের ভিতরে লাগতো না। তো ঘি দিয়ে এসে এটা করে লাইতেছে, মানে একটু সেন্ট আর একটু সফট। তো এই সাদা তেলও দিয়ে অনেকে সাদা তেল দিলেও পারবেন। তো সাদা তেল যেমন দিয়েছে, তো আমরা ঘি ইউজ করছি আর কি। তো ওই দেখেন সুন্দর করে লম্বা করে একদম কাঠির মতন গুলু গুলু করে গুলু গুলু করে করে থুইতাছে, পরে কাইতে কাইতে লইব। তো গুলু গুলু করে থুইতাছে, দেখেন একটা পর একটা গুলু গুলু করে লইতাছে সুন্দর করে। তো এটা বানাইবো দুধ কুলি মিষ্টান্ন দিয়ে, কিন্তু মিষ্টান্ন অন্যরকম। তো একটা একটা করে সব আবার সুন্দর করে দেন কি সুন্দর করে কাটতে লাইতেছে, দেখছেন নি? একদম মাপে মাপে তারার মাপে মাপে তারা কাটতে লাইতেছে। তো আমি তো দেখে অবাক হয়ে গেছি কেমনে বানায় তো সুন্দর সুন্দর করে সেটা। তো এ দেখেন কি সুন্দর করে মাপে মাপে কাটতে কাটতে লইছে এটা দুধ কুলি। এটা দেখবেন যে সময় মিষ্টান্ন ছাড়বো ফুললে একদম মুড়া হয়ে যাবো, খাইতে খুব টেস্ট লাগে। তো চলেন অনেক সব রেডি করে লইব।
হ্যাঁ হ্যাঁ, এটা গরম বানাইছি।
এই দেখেন সব রেডি করে লইয়ে লইছে, দুধ কুলি দিয়ে দিতে এ ভাই এটা সাইরে দিব মিষ্টান্নর ভিতরে, বুঝলেন নি? তো মিষ্টান্নটার ভিতরে আজ একটা ইউনিক আছে, নতুন ইউনিক, এটা দেখামো।
এবার পায়েস বানানো শুরু করে দিই।
তো এই দেখেন মিষ্টান্নটা জাল মোটামুটি হয়ে আছে, জাল দিতে দিতে শুকাইছে, আবার এটি দিয়ে দিমু, এটি আবার দিয়ে দিব আমার মিসেসে একটা একটা করে দেন সব দিয়ে দিতেছে সুন্দর করে দিয়েছে, লাড়া টাড়া দিতেইব।
তো এ দেখেন সুন্দর করে দিতেছে, একটা পর একটা, একটা পর একটা দিতেছে। এ দেখেন সব দিয়ে দিব, কিন্তু একটা রাখতো না, কিন্তু সব দিব একটা পর একটা, একটা পর একটা। তো এ দেখেন আবার মধ্যে দিতানো বানাই দিছে, গুল্লু গুল্লু চন্দ্রকলার মতন বানায় বানায় দিয়ে দিছে। এই দেখেন চন্দ্রকলার মতন বানায় বানায় দিয়ে দিছে, এটার মানে হেভি টেস্ট লাগে আর কি খাইতে। তো শীত যাইতেছে তো না খেলে কি অনি, আমি শীত যাইতেছে যাতে এটা একটা করে লাও। তো এ দেখেন সবজি দিছে, দিয়েছে হালকা করে লাইরা দিতেছে। এই দেখেন এটি সবজি হালকা করে লাইরা দিতেছে, বুঝছেন নি? তো আমার তো আর সহ্য না, কুম্বালা খামু কুম্বালা খামু কুম্বালা খামু, আমার লুল ভরে দিতেছে। তো আমি বলছি তাড়াতাড়ি করো গো, তাড়াতাড়ি, আর সহ্য হইতেছে না। তো আবার লগে এটা একটু টেস্ট বাড়াইতে না, টেস্ট বাড়াইতে হলে ওই দেখেন এটার ভিতরে দিয়ে দিতেছে কিশমিশ। এই দেখেন কিশমিশের লগে দিয়ে দিছে, হেভি টেস্ট করে বানাইতেছে আর কি। আমি খামু বললে কথা না। তো এই দেখেন একদম ভালোভাবে ফুটতাছে, দুধটা ভালোভাবে ফুটতাছে, পুরোটা কিন্তু দুধ, বুঝছেন নি? এটা হয়তো জল টল মিশাই না, তাহলে স্বাদ লাগতো না। একদম পুরোটা দুধ কিন্তু এই দেখেন হেভি সুন্দর করে ফুটতাছে। তো এটা অনেকক্ষণ ফুটটা মুটটা লোক, তো ফুটটা মুটটা লইলে এটার ভিতরে যে টেস্টটা আইব, অন্য যেটা সবচেয়ে ইউনিক যেটা দিমু আমরা, এটা দেখামু আপনারা। তো চলেন আগে ভালো করে ফুটাইতেছি, ফুটাইয়া টুটাইয়া লইয়া লই। তো ওখানে মন মিশেষে লাগতাছে এবং ফুটামুটি মোট ফুটা শেষ। এবার এটার ভিতরে দিয়ে দেবো যেটা খেজুরের রসের লালি যেটা কয় জন্য এটা হায়ার করে আনছে সোনামুড়ার থেকে এই রসটা, শালির ভিতরে এটা ফাটাইছে, বুঝছেন নি, ডেলিভারির মাধ্যমে। তো ওই দেখেন এটা দিয়ে দিচ্ছি, দেখেন কালারটা অনেক ইতে দেখেন, ওই দেখেন হেভি কালার টেস্ট। আর সবাই নিমন্ত্রণ রইল, যারা যারা নিমন্ত্রণ আইবেন আইতে কিচ্ছু একটা গিফট টিফট লই আইয়েন, বুঝছেন নি, কারণ খাইলা তাইলে তো কেমন লাগে না। তো আপনারা পায়েস খাওয়ামু, আপনারা আমার কিচ্ছু একটা দিতেন না। তো সবাই নিমন্ত্রণ রইল, আপনারা সবাই আইবেন, এই নিমন্ত্রণ আইসিরা খাইবেন। আর আপনারা বাড়িত বানাইলে আমার নিমন্ত্রণ করেন, আমি কিন্তু আবার স্পেশাল খাই। ওই দেখেন বালা করে ফুটটা লইতেছে এবং কালারটা দেখছেন নাকি তো হচ্ছে হেভি সেন্টও একটা হেভি সেন্ট। তো আমি কইছি যে আমার তো সহ্য হইতেছে না, আমার লাগে লই আইও। তো এই দেখেন আমার লাগে লই আইসে বাড়িতে। তো আমি কইছি দিতে দেরি, দেখছেন নি খেলাইতেছে গট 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 করে খেলাইতেছে। আমি কইছি আবার স্বাদ হয়েছে, স্বাদ হয়েছে। তো দেখেন আমি অনেক স্পিড বাড়াই দেবো, কারণ আবার শেষ করলেই তো আবার দিব। ওই দেখেন, এই দেখেন স্পিড বাড়াইছি, দেখছেন নি, শেষ করলে আবার দিব। তো কেমন হয়েছে ভিডিওটা আপনারা কইেন।